সারা বাড়ি বড়ে এত সোনা ভোর ছড়িয়ে দিল কারা সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি লাঙ্গল লাইয়া খেতে ছুটতাম গায়ের ওপর দড়ি ড্রাইভার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত একটা লইয়া বাবি সব বুড়ে তামসা করিত শত এমনি করিয়া কখন জানি আমার এই জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়েছিল দিশে বাপের বাড়ি যাইবার কালে কহিত দরিয়া পা আমার দেখিতে যায়ও কিন্তু ওই উজান তলির গা সাপলার হাতে তোর মুজ দু পয়সা করে দেরি পুতির মালা এক ছড়া দিতে কখন হইতো না দেরি দেড় পয়সার তামাক আর মাজন লইয়া ঘাঁটে সন্ধ্যাবেলা ছুটে যাইতাম শ্বশুরবাড়ির বাড়ির হেসো না হেঁসো দাদু সেসব তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে যদি চে নদ মেরে নেড়ে হাসিয়া এতদিন পরে এলি আমি যেহেতু আয় পথ পানিতে কেনেমড়ে আঁখি জ্বলি ওই ছাড়িয়া এত ব্যথা জান কেবল কোরি আয় তুই কবরতেতে গবি রয়েছে নিজুম নীরালায় হাজির করে দোয়া ভাগি দাদু আয়くな দয়াময় আমার দাদির তরে যেন গো ব্যস্ত লচি ভাব তার কোই শূন্য জীবনে কাটিয়েছে কত পারি যেখানে জাড়ি ছড়ায়ে ধরেছি সেই তো নিয়েতে ছড়ি শত কাফনের শত কবরের অঙ্ক আমার এই হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন মান জাগি এই মোর হাতে কুদাল ধরিয়ে ওই কঠির মাটির তলে গাড়িয়ে দিয়েছি কত সোনা মুখ না ওই চোখের জলে মাটির আমি বড় ভালোবাসি তাই মাটিতে লাগিয়ে বুক আয় আয় দাদু ঘলা গলি ধরি কেটে যদি হই সুখ সেই ফালগুনে বাপ্তুর আসি কহিল আমার এটা কি বাজান আমার শরীর আজ কি যেন করে থাকি থাকি গড়ের মেজেতে সবটি বিছে কহিলাম বাচারে সু সেই শুয়াচার শেষ শুয়া হবে জানিত কি তাকেও বুড়ের কাহনে সাজিয়ে তাহারে চলিলাম জমে বয়ে তুমি কহিলা বাজারের মূল কোথা যাও জানো নয় তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মূল মুখে সারা দুনিয়ার যত বাসা আছে কেঁদে ফিরে গেল তোমার বাপের লাঙ্গল জোয়াল দু হাতে জড়ে ধরি ওই তোমার মায়ে যে কত কাঁদিত সারা দিন মান ভরি আটালের দুটি জোয়ান বলদ ওই সারা মাঠ পাড়ে তাহি হাম বারো বেতে বুক নয়নে জল নাহি গোলাটি জড়িয়ে ধরিয়ে কাঁদিত তোমার মায় চোখের জলে গহীন সায়রে ডুবিয়ে সারা গা উদাসীনী সেই পল্লিবালা নয়নের জলে বুঝি কবর দেশেতে অন্ধকার ঘরে পথ পেয়েছে খুঁজি তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাদ হায় অবাগিনী আপনি পড়িলে মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডাকি কহিলো বাজারে যাই বড় দুনিয়াতে তোর মা বলিতে আমি জানি বাচ্চা ছাড়িয়া যাইবার তরে ফুটায় ফুটায় দুটি গন্ড ভিজিয়ে নয়ন জলে কি জানি আসিস করে গেল তুরে মরণ ব্যথার ছলে হেন কালে মোড়ে কাছে ডাকি কহিল আমার কবর গায় স্বামীর মাতার মাতার খানি জ্বলিয়ে দিও ভাই সেই সে মাতাল পচিয়া গলিয়া বিশেতে মাটির শনে পরাণের ব্যথা মরে না কষে যে কেদে উঠে খনে খনে জোর মানিকেরা ঘুমিয়ে রয়েছে এইখানে তনু ছায় গাছের ছাকা ছায়া স্নেহের মায়া লুটিয়ে পড়েছে গায়। হাত জুড়ে করে দোয়া দাদু আয় খোদা দয়াময় ব্যস্ত রচিব করিও আজিকে আমার বাপ মা এইখানে তোর বুজির খবর ওই কাজীদের ঘরে বুনিয়াদি গর্তে পেয়ে আদরের বুজির তারা বুটে হাতে বাড়ি তো ছুটে খবরের পর খবর পাঠাতো দাদুতে কাল এসে দুদিনের তোরে নিয়ে যায় বলে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষায় চামার না ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে বাপু মায়ের কবলে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন যে জানি তো তাহার পরে বাজিতে পড়ল দিন কি জানি পচানো জড়েতে ধরিল উঠিল না আর ফিরে এখানে তাহারে কবর দিয়েছি দেখে যাও দেখে যাও দাদু দিয়ে হাত জোরে করে দোয়া বাঘ দাদু আয় খোদা দয়া আমার মুজির করে যে লব। বেস্তব নসিব হয় সেটায় ঘুমায় তোর ছোট্ট হুবু ওই সাত বছরের মেয়ে রং ধনু বুঝি নেমে এসেছিল বেহেস্তের দাঁড় মেয়ে ছোট বয়সে মায়ের হারিয়ে কি জানি বাবি তো সোজা কে জানি তো হাই এতটুকু বুকে লুকিয়েছিল কত ব্যথা ফুলের মতো মুখখানি তার দেখতাম জমেছে তোর দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত একদিন গেল ওই গজনার হাটে

মোর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি ওই কঠিন মাটির তলে দিন দুনিয়ার ব্যস্ত আমার কিসের ওই দুর্বনে সন্ধ্যা অমর করিয়া লুটিয়ে পড়িতে বড় সাদ আর জাগে ওই মসজিদ হতে আজান হাঁকেছে বড়ই শকুর সুর মোর জীবনের রুজ কেমন ভাবিতেছি কত দূর ভাবিতেছি কত দূর ভাবিতেছি কত দূর Thank mm -hmm. you.